আর এক দল হলো হঠাৎ মাওলানা, জীবনেও কোনোদিন লেখাপড়া করে নাই। আমরা পামপট্টি দিয়ে ফুলই ফেলাইয়া তবলিগে তিন চিল্লে দিয়ে আনছি, আসার পরেই ফতোয়া দিয়ে শুরু করে দিয়েছে, হুজুররা কি জানে, অমক কি জানে, শুধু জানেই না, হুজুরকে ইমানই ঠিক নাই বলে ফতোয়া দেয়। অথচ ভিতরে জাল খাওয়া দিলে একটা আলিফ বেরোবে না, ওরে বোমা মারলে একটা বা বের হবে না পেটের থেকে। আলহামদুলিল্লাহ শুদ্ধ করে পড়তে পারে না। তিন চিল্লে দিয়ে এসে হঠাৎ মাওলানা পাগড়ি একটা বাঁধতে বাবরি রাখছে, আবার ওই যে কাগে মতো বাউলগে মতো বাবরি রহিয়া এরপরে জুব্ব একটা গাইদে মুফতি সাহেব। জীবনে লেখাপড়া কিচ্ছু করে নাই, মাদ্রাসায় যায় নাই। আমরা একটু পাম্পট্টি দিয়ে চরমুনাই ফাটাইছি, ওই জায়গাতে গুল্লি দিয়ে পাগড়ি একটা বাঁধতে জুব্ব একটা গাইদে মসজিদের ইমামরে জ্বালায় খায়। ইমামতি মোটে করারই কায়দা নেই। হুজুর মুনাজাতে হাত কট্টুক উঠলেন, কানে হাত কট্টুক দিলেন। মুনাজাতে যদি হাত, মুনাজাত মানে দোয়া করা, মুনাজাত মানে কি? ইকো দিয়েন না, ইকো থেকে প্রতিধ্বনি করে। মুনাজাত মানে দোয়া, কানে কানে কথা বলা। মুনাজাত মানে কি? গোপনে কানে কানে কথা বলা হলো মুনাজাত। তো এই মুনাজাত মানে দোয়া। তো দোয়া তো শুধু যখন আমরা হাত তুলে করি তখন করি, সেটা ঠিক আছে, কিন্তু বহুত জায়গা দোয়া আছে, সব জায়গায় দোয়াগুলো পড়ি কিন্তু হাত উঠোই না। আছে না নাই? পায়খানায় যাওয়ার সময় দোয়া আছে না? বাইরে থাকতে কি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। পায়খানাতে বারোইয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবানি লাযা ওয়া আফানি, এই কয়ে মুহি হাত দিলে সুসাফানি মুহি ডলি নিলে, এই জায়গা হাত উঠোই নাকি? তত তো দোয়া আছে। গমেতে বিছানায় যাওয়ার সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, ওই সময় হাত উঠোন নাকি? গমেতে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা, হাত উঠে মুনাজাত করেন নাকি? এই সবই তো দোয়া। অথচ ইমাম সাহেবরা জ্বালায় খাইয়ে হঠাৎ মাওলানা মুনাজাতে হাত কট্টুক উঠলেন, কানে হাত কট্টুক দিলেন। মক্কায় গেছেন যারা হাজী সাহেবরা সাক্ষী দেন, কত বড় কানে নামাজ দেখছেন। একদল কানে একবার হাত দিয়ে টান টান ছেড়ে দেয়, আর ছানা বাঁধে না। একদল আগের থেকে ছানা বাঁধতে দাঁড়ায় থাকে ইকামতেরও আগে, এরা একবারও কানে হাত দেয় না। আর একদল কানে হাত দিয়ে ছানা বাঁধতে ছেড়ে দেয়, আর একদল কানে কানে হাত দেয় না, ডাইরেক্ট ছানা বাঁধে। একদল টোটাল কোনো সময় কিছু করে না, কানেও হাত দেয় না, ছানাও বাঁধে না, টান টান। সবার দলে হাদিস আছে, সকলের আমলের পক্ষে হাদিস আছে। অথচ এ হঠাৎ মাওলানারা ইমামকে জ্বালায় খায় এই সমস্ত নিয়ে। অত তারে যদি জিজ্ঞেস করি, কাকা দোয়া কোন উচ্চ শুনন দি, তোরা পাইছো তো খালি ওইগুলো, তা আসলটাই হাত দিলি সেই সময় উনি কাইতে হয়ে পড়ে। আর যত নফল মুস্তাহাব এইগুলো নিয়ে পাগলামি করে। এই জন্যে ফতোয়া দেওয়ার ব্যাপারে, মসালা বলার ব্যাপারে আপনি জবানকে হেফাজত করবেন, খুব কন্ট্রোল থাকবেন, অত ফকাফক মশলা করতে যাবেন না। মশলা বলবে উলামায়ে কেরাম। কতক্ষণ?
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. فليضحكوا قليلا وليبكوا كثيرا. وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يأخذ مني خمس خصال فيعمل بهن أو يعلم من يعمل بهن. فقال أبو هريرة: أنا يا رسول الله. فأخذ بيدي فعدهن فيها، فقال: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحسن إلى جارك تكن مؤمنا، وأحب للناس ما تحب لنفسك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
সকলে বলি আমিন। আমারে বাতাস না দিলে ভালো হবে, বাতাসে গলা বসে যায়।
আমরা একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহর রহমত 10 গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আব্দুল গফফার সাহেব হুজুর দামাত বরকাতুহুমুল আলিয়া এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আহলে হক ওলামাই কেরাম। পরবর্তীতে আসতেছেন ধীরে ধীরে ওলামাই কেরাম, দাওয়াতি মেহমানগণ, পরিষদের সকল যুবক বৃদ্ধ যারা আছেন, এ অঞ্চলের ওলামাই কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, দিনের বেলায় দিনের কাজ, এ টাইমটা অধিকাংশ মানুষেরই ব্যস্ততা থাকে। জাগতিক ব্যস্ততা কিছুক্ষণের জন্যে বিসর্জন দিয়ে জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা অন্তরে নিয়ে আসরের পরের মূল্যবান সময়টাকে কাজে লাগানোর আল্লাহ পাক সুযোগ ও তৌফিক দান করেছেন। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কৃষ্ণপুর বড় বাজার, বড় হাট, হাট বাজারের ব্যস্ততা সকলেরই কম বেশ থাকে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাট বাজার সম্পর্কে বলেছেন আবগাজুল বিলাদ, সবচেয়ে নিকৃষ্টতম জায়গা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হয়ে আত্মপ্রকাশের পরে মক্কায় থাকতেও অনেক প্রশ্ন এবং পরীক্ষার সম্মুখীন হয়েছেন মানুষের পক্ষ থেকে। ইহুদিরা কাফেরদেরকে শিখিয়ে দিত জটিল কঠিন কঠিন প্রশ্ন, এগুলো যে মুহাম্মদকে জিজ্ঞাসা করো, দেখবা যদি নবী না হয় তাহলে এই কঠিন প্রশ্নের জবাব দিতে পারবে না। যেমন সূরা কাহাফের মধ্যে আসছে তিনটি প্রশ্নের কথা। রূহ কি জিনিস, আসহাবে কাহাফ কারা, ইস্কান্দার জুলকারনাইন কে? হুজুরকে জিজ্ঞেস করতে পাঠাইছে ইহুদিরা। কাফেররা এসে জিজ্ঞাসা করেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহির মাধ্যমে জবাব দিয়ে দিয়েছেন। মদিনায় যাওয়ার পরে একদিন এক ইহুদি আইসা, বড় পণ্ডিত ইহুদি, কাছে বসে বলতেছে, মুহাম্মদ তুমি যদি সত্য নবী হও তাহলে আমার এই প্রশ্নের জবাব তুমি দিতে পারবে, আর যদি তুমি সত্য নবী না হও তাহলে পারবে না। আর প্রশ্নের জবাব দিতে পারলে আমি তোমাকে নবী বলে স্বীকার করব। তো হুজুর বললেন, কি তোমার প্রশ্ন বলো। ইহুদি জিজ্ঞেস করছে, বলো তো মুহাম্মদ, আইয়ুল বুকাতে আহাব্বু ইলাল্লাহি ফিদ দুনিয়া ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহি ফিদ দুনিয়া। গোটা দুনিয়ার ভিতরে আল্লাহ পাকের কাছে সবচেয়ে ভালো জায়গা কোনটা আর সবচেয়ে খারাপ জায়গা কোনটা বলো তো? হুজুরও জানেন, যেমন আপনারাও জানেন। আপনারা জানেন না সবচেয়ে ভালো জায়গা কোনটা, সবচেয়ে খারাপ জায়গা বাজার। হুজুরও জানেন, কিন্তু হুজুরকে আল্লাহ পাক আগের থেকে একটা সার্টিফিকেট দিয়ে রাখছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হারগিজ না গুপ্তে তা না গুপ্তে জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুপ্তে তা না গুপ্তে রব জলিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো ব্যাপারে অতক্ষণ জবান খোলেন না, মুখ খোলেন না, যতক্ষণ জিব্রাইল শিখাই না দেন। আর জিব্রাইলও নিজের থেকে কিছু শেখায় না যতক্ষণ পর্যন্ত আসমান থেকে এনে না বলে। হুজুরের অভিজ্ঞতার আলোকে হুজুর জবাব দেন নাই, আমাদের খেয়াল করতে হবে। সব জায়গায় একটা জিনিস আমি দেখি আমার বড় বিরক্ত লাগে, সেটা কবে যে সারতে পারবো মনে হয় পারবো না বেঁচে থাকতে। সেটা হলো ওয়াজও শুনবে বাদামও খাবে, দুই কাজ একসাথে কিভাবে হয়? এ কি আলাই বালাই শুরু হলো আল্লাহ জানে।
মাগুরা এক জায়গা মাহফিলি গেছে, আমার এই পাশে সভাপতি আর সহসভাপতি দুইজনের কের বয়স 75-এর কম না। এই বড় চেয়ারের দেড় খান চেয়ার লাগে এক একজনের বসতি, কায়দা মতো মাথায় নিয়ে মাথায় নিয়ে বুড়ো দুটি ডাটের ডাটের পোশাক, মূর্খ না, লেখাপড়াও জানে। বাম পাশে রানিং চেয়ারম্যান আর এক্স চেয়ারম্যান। আমি ঘন্টাখানিক ওয়াজ করার পরে দেখি আমার নাকে বাদামের ঘ্রাণ আসে। পরে লক্ষ্য করে দেখি যে বুড়োরা অর্ডার দিয়ে বাদাম আইনে চারজনে আমার পিছন দিয়ে ভাগ করে খাচ্ছে। পরে আমি বললাম যে আমি মেহমান, আমারে ওয়াজে লাগাই দিয়ে চারজন গার্জিয়ান বসে বাদাম খাবেন, আপনারা এত বড় অসামাজিক, আমার সাইডে দেন, খাইয়ে নেই, পরে একসাথে ওয়াজ হবে। দিচ্ছে আমার এক মুঠ দিছে, বললে আমার এক মুঠ দিছে। আমি বললাম যে আপনারা বসেন, আমরা পাঁচজন বাদাম খাওয়া শেষ হবে, এরপরে ওয়াজ হবে। এরপরে টের পাইছে কি কইছে, এতক্ষণ টেরই পাইনি। তা আমরা বহিরাগত মেহমান, আমাদেরকে মাইক ধরে লাগাই দেবেন, বক বক করছে, আর আপনারা বাড়িওয়ালারা বাদাম খাবেন। কমপক্ষে ফরিদপুরের মানুষ তো এত বড় অসামাজিক না। বৃহত্তর ফরিদপুরের সামাজিকতা সারা বাংলাদেশের ভিতরে ব্যতিক্রম। ঘুরছি তো সারা দেশ, সব জায়গা ঘুরে দেখছি। বৃহত্তর ফরিদপুরের 5 জেলার আদব আদর্শ সামাজিকতা সারা বাংলাদেশের ভিতরে একটু উন্নত। ঢাকাইলেরা ঢাকাইলে হতে পারে রাজধানীর, কিন্তু এই আদর্শের সাথে মিল হবে না। গতকালকে এক জায়গা মাহফিলে যাইয়া, মাহফিলের আগে একটু হালকা নাস্তা একটা এসে জিজ্ঞেস করতেছে, হুজুর কি খাবেন? তা আমি বললাম যে আমি আগে তেমন কিছু খাইনি, একটু রুটি খাই, খালি পেটে কথা কইতে কষ্ট হয়। বলার সাথে সাথে কইতে মহা বিপদে ফেলাই দিলেন আমাকে, থানার মধ্যেই তো আটা নাই। তাহলে দরকার নাই, স্টেজে যাব এর আগে জিজ্ঞেস করতেছে হুজুর ওয়াজের পরে কি খাবেন? আমি ভাত খাবো। তো ভাতের সাথে কি খাবেন? তো জিজ্ঞেস করছে যখন, তখন আমার চাহিদা মতো বলতে হবে না। তা আমি বলছি যে দেশি কই মাছ, শৈল মাছ আর কদু, পদ্মার ইলিশ, হরিণীর গোস্ত পালি ভালো হয়, আর শেষে একটু উটির দুধ, এদের একটু পায়েস। ওরে আল্লাহ, এতে একটাও সম্ভব না। হয়তো যা সম্ভব না তো আমার কাছে জিজ্ঞেস করো, তোমরা যা রান্না করছো তাই দিলি তো হলো। একদিকে জিজ্ঞেস করবা, ফিরে আবার তো পারবা না, তাই জিজ্ঞেসার দরকার কি? লাস্টে যা দেশে জায়গার নাম কই নেই বিদে গিবাত হবে না। এক লোকমা ভাতও খাইতে পারিনি। খুলনায় রাত 2টার সময় এসে 0 পয়েন্টে হোটেলের থেকে খাইছি।
তো আল্লাহর রহমতে ফরিদপুরের কোথাও 5 জেলার ভিতরে আমি এই অ্যাক্সিডেন্টে পড়ি নেই কোথাও। এ জায়গা যদি ফকির মিসকিন পোলাপানরাও যদি মাহফিল করে, তাদের আদব আদর্শ, তাদের আপ্যায়ন একটু উন্নত আল্লাহর রহমতে সব জেলার মধ্যে। আর আন্তরিকতায় পাইছি সিলেটের উলামায়ে কেরামকে। সিলেটের উলামায়ে কেরাম, সিলেটের জনগণ উলামায়ে কেরামের প্রতি কঠিন আন্তরিক, খুব ভদ্র, অমায়িক। তো যা পাইছে একটু কয়ে নিলাম, গিবাত শিকায়ত হলো কিনা তা আল্লাহ জানে, আল্লাহ মাফ করে দিই। তা আপনারা যদি বাদাম খান তাহলে আপনাকে আমি কোন জেলার সাথে মিলেব? মাগুরা এলাকার সাথে? আর যেন বাদামে নাড়াচাড়া না দেখি। একসাথে দুই কাম তো ভালো হয় না। মাইকের সাউন্ড আবার কমে গেল। একসাথে দুই কাম ভালো হয় না, একটা করতে হবে। সময় অল্প, সময় কম, কামাই বেশি। বলি না মাঝে মাঝে? আমি বলি না, হাদিসে আসছে আল্লাহ নবী বলেন আল আমালু কালিল ওয়াল আজরু কাসির। সময় কম, কামাই বেশি। আসর পড়তে মাগরিব পর্যন্ত টাইম বেশি থাকে না। এজন্য নড়াচড়া না করে সবাই বসি। আর যারা দূরে বসছেন, চলে যাওয়ার নিয়ত থাকলেই তো যেতে পারবেন, এক করে চতুর্দিক গেট খোলা। হরকে কাহি গো বেরোয়া, হরকে কাহি গো বেয়া, দারোগিরো হাজবো দরবাদরি দরগাহে নিস। চতুর্দিকে দরজা খোলা, চকিদার, দফাদার, পুলিশ, দারোগা, র্যাব, কুবরা কিচ্ছু নাই। টিকিট দিয়ে ঢোকা লাগবে না, টিকিট জমা দিয়ে বেরোনো লাগবে না, এনি টাইম চলে যেতে পারবেন। তবে একটু বসার জন্যে, শোনার জন্যে আসেন যদি, তাহলে কাছায় কাছায় মাঝের এই গ্যাপ গর্ত বন্ধ করে বসলে বক্তাদের চোখের দৃষ্টিতে যদি ফিল্ডটা ভালো মনে হয় তাহলে কথা বলতে একটু ভালো লাগে। আর যদি এলোমেলো ভাব দেখি তাহলে কথা বেশি বলা যায় না। কাছে আসবেন না। দূরে যারা আছেন তারা যদি কাছে আসেন তাহলে জান্নাতের দিকে কাছাইলেন। আর যদি মনে করেন যে না, জান্নাত খানিক দূরে থাক, আমি কেষ্টপুর বাজারের ওই ধারে থাই, তাহলে সেটা আপনার ব্যাপার। আর জান্নাতরে কাছাইতে হলে একটু কাছে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কথা রাখতেছে। ফরিদপুরে মানুষ সভ্যভদ্র, কথা রাখে, আলহামদুলিল্লাহ। একটু কাছে কে? হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন তারা বসেন। অনেকে আছে দাঁড়ায় থাকার একটা অভ্যাসই, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসনে বসতে বলে আবার আটা দেয় কেন্নুর মতো। কেন্নু আছে না, কেড়া আছে কিন্তু লম্বা রেলগাড়ির মতো অনেক পাও, পাও বেশি হলে আটে জোরে তা না, আস্তে আস্তে আটে। ওরে যদি ঠেলা দেন যে এইভাবে না আটলে, এইভাবে আস্তে আটলে তুমি কখন যাবা গন্তব্যে? যদি ঠেলা দেন যে একটু জোরে আটো, ও দলা হয়ে পয়সা হয়ে যায়, পারবো না তুই আঁটি বেড়া গিয়ে। ওরে জোরে আটতে গেলে আটে না, দাঁড়ায় তা লাগে বসতে গেলে সাহেব না করলে যে ঠিক আছে ওয়াজ করে বেড়ান, আমরা শুনবোই না। তো যদি বসে ওয়াজ শোনেন দাঁড়ানোওয়ালারা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতি হবেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। অল্প সময়ের জন্য বেশি এদিক সেদিক যাইতেছি না, আমার দিক খেয়াল করেন।
তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের জানা মতে হুজুর জবাব দেন নাই, অথচ হুজুর জবাব দিলে দিতে পারতেন, এবং হুজুরের যে জবাবটা হুজুর দিবেন এটা সহি হওয়ার মধ্যে কোনো সন্দেহ ছিল না। তারপরেও হুজুর উপরের অপেক্ষা করতেছেন। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে সাধারণ পাবলিক মুফতি আছে, বিশেষ করে চার দোকানে, চার দোকানে মুফতি আছে না? আমিও বসা, একজন বড় আলেমও বসা, এর ভিতরে একজন জিজ্ঞেস করছে মাসালা একটা, আমরা ভাবতেছি যে কিভাবে জবাব দিলে সুন্দর হবে, লোকটা সহজে বুঝবে। এর মধ্যে দেখি যে আল্লাহু আকবার, বিড়ি খা মুফতিরা জাইড়িয়ে দিচ্ছে ফতোয়া। হুজুর আপনি থামেন আমি কই, হুজুরে থামাই দিয়ে বিড়ি খা মুফতি ছাড়িয়ে দেয় মশলা কইয়া। আপনি কখনো এই ব্যাপারে শরীয়তের মাসালার ব্যাপারে এই বাড়াবাড়ি করে মুখ খুলবেন না। দেখেন না হঠাৎ মুফতি, এই মাঠেই কইছি বহুবার, মাওলানা তিন প্রকার। কয় প্রকার? হজরত মাওলানা, মিস্টার মাওলানা, হঠাৎ মাওলানা। হজরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি, হজরত মাওলানা আব্দুল বাসেদ খান সাহেব, হজরত মাওলানা কি বলা হয়, হজরত মাওলানা আছে কারা এখানে, হ্যাঁ, ইসমাইল বুখারী, হজরত মাওলানা ইসমাইল কাতারি, হজরত মাওলানা হাফিজুর রহমান, হজরত মাওলানা রেজাউল করিম ফয়জুল করিম, হজরত মাওলানা আহমদ শফি, ইন্দ্রালো হজরত মাওলানা। আর এক দল আছে মিস্টার মাওলানা, জেনারেল লেখাপড়া শিখছে, বই পুস্তক খানিক পড়ে, ভালোই লেখাপড়া করছে নিজে নিজে, ওই সামলিগের মতো শর্ট কামিজ গায়ে দেয় আর নিচে স্কিন টাইট পাজামা, মাথায় একটা টিফিন কারির বাটি, হ্যালো মিস্টার মৌলানা, মিস্টার মিস্টার বাপ, আবার মৌলানা মৌলানা বাপ, লেখাপড়া যেটুকু জানে। নবী পাক জানা সত্ত্বেও জবাব দেন নাই। ইহুদি জিজ্ঞেস করছেন, হুজুর চুপ করে বসে আছে। ফাজা জিব্রাইল, জিব্রাইল আসছে, মা তাহজান ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি চিন্তা করেন? হুজুর বলেন, সালানি ইহুদি আইয়ুল বুকাতে আহাব্বু ইলাল্লাহ ওয়া আইয়ুল বুকাতে আবগাদু ইলাল্লাহ ফিদ দুনিয়া, দুনিয়ায় সবচেয়ে ভালো জায়গা আর খারাপ জায়গা কোনটা, এটা ইহুদি আমার কাছে জানতে চাইছে। তা আমি যা জানি তা আমি বলি নাই, জিব্রাইল তুমি কি জানো বলো। জিব্রাইল কা হুজুর আমিও জানি, তা আমিও কব না, আমিও মালিকের কাছ থেকে শুনিয়ে আসি। তো হুজুর বলতেছেন তুমি আজকে যাবা আবার কবে আসবা, এর মধ্যে যদি দেরি হয়ে যায়, তাই ইহুদি তো বলি বেড়াবে যে মুহাম্মদরে জিজ্ঞাসা একটা করছি কইতে পারে না ভুয়ো নবী, তাহলে তো দেরি হয়ে যায়, কি আর তুমি কবে আসবা? তো জিব্রাইল বলতেছে ফি তরফাতিল আইন, আপনি চোখে পলক মারবেন এর মধ্যে আমি চলে আসব। বলেন না সুবহানাল্লাহ। চোখের পলক, আসলে চোখের পলকে তো অনেক সময় না, সময় তো একটু লাগবেই। আমরা এই চোখের পলক শব্দ ব্যবহার করি না। এই জায়গা থেকে একজনের পান আনতে পাঠাইছি, এ তুই বাজারে তো একটা পান নিয়ে আয়, ওরে বলে দিয়েছেন কি চোখের পলকে যাবি আসবি। এই বাজারে যাওয়া আসা পান বানানো কিনা এ কি চোখে এক পলকের দ্বারা সম্ভব? তাই তো চোখের টানি ধরে যেতে হয় যাতে পলক না মারে। এ চোখের পলক মানে খুব দ্রুত আসবা, তাই না? তো জিব্রাইল বলতেছে হুজুর খুব তাড়াতাড়ি আসবো।
বাস জিব্রাইল চলে গেছে। তো জিব্রাইলের গতি কেমন ছিল? এক সেকেন্ডে 1,86,000 মাইল যায়, তার দুইটা ডানা বাড়ি দিলি। সত্যি জিব্রাইল খুব তাড়াতাড়ি গেছে আর তাড়াতাড়ি চলে আসছে। আসার পরে জিব্রাইলের চেহারার মধ্যে একটু হাসি হাসি ভাব, একটু খুশি খুশি ভাব। হুজুর বললেন, জিব্রাইল আমি যে সংবাদ আনতে পাঠাইছি তাকে আনছো? বলে জি। তার সাথে আর কোনো সুখবর আছে? তোমার চেহারার ভিতরে একটু উন্নত উন্নতি ভাব দেখা যাচ্ছে, হাসি হাসি ভাব। কয় হুজুর ঘটনা একটা ঘটে গেছে আজকে। তাই সেটা কি? কয় স্বাভাবিকভাবে আমি আমার দুই ডানায় দিয়ে উড়ি, তাতে একবার বাড়ি দিলি এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যাই। তা আজকে আপনার এই খবর এহুদি বসা থাকতে আনবো বলছি যে চোখের পলকে, এজন্য আমি আমার 600 ডানা ব্যবহার করছি, 600 ডানা ব্যবহার করছি। মোটরসাইকেলের গিয়ারের সাথে হিসাব লাগান, 5টা গিয়ার আছে, এক গিয়ার দিলে যতটুক জোরে চলে দুই গিয়ারে তার ডবল হওয়ার কথা, কিন্তু ডবল হয় না, বেশি হয়। যারা চালান তারা কর না কেন? এক গিয়ারের চেয়ে দুই গিয়ারে ডবল হয় না, আরো বেশি হয়। তিন গিয়ারে তিন গুণ হয় না, অনেক বেশি হয়। চার গিয়ারে চার গুণ হয় না, অনেক বেশি হয়। গিয়ার 5টা মাইরে দিলে কি এক গিয়ারের চেয়ে 5 গুণ বেশি চলে না অনেক গুণ বেশি চলে? একেবারে ফ্রি হয়ে যায়। এরপরে খালি মুড়াবেন আর চলে, 100 কিলোমিটার বেগে চলে, ঠিক না? এবার যানবাহনটা যেমন তার ব্রেকও তেমন করতে হয়। পায়ে হাঁটি যানবাহন আমাদের দুটো চাকা পা, এ ব্রেক করতে সমস্যা হয় না, যে কোনো জায়গা দাঁড়ায় যেতে পারে। বাইসাইকেলে চললে আর একটু গতি বাড়ে একটু আগের থেকে, মোটর সাইকেলে চললে আর একটু আগের থেকে ওর গতি বেশি, ঠিক না? বাস প্রাইভেট আরো আগের থেকে ব্রেক করা লাগে, বিমানটা ব্রেক করা লাগে উপরেতে স্লো করতে করতে ল্যান্ডে আসার পরও খুঁড়তে খুঁড়তে 3 মাইল চলে যায়, ঠিক না? তো জিব্রাইল কা হুজুর আমি স্বাভাবিকভাবে দুই ডানায় দিয়ে যাই, আমাকে একটা রেড লাইন দিয়ে আছে, ওই রেড লাইনে যে আমি অনায়াসে ব্রেক হয়ে যাই, কিন্তু আজকে 600 ডানা ব্রেক মানে ব্যবহার করে উড়ে যাইতে যাইতে এই বিশাল গতিকে থামাইতে থামাইতে আমি আল্লাহ পাকের এত নিকটে চলে গেছি আজকে, যা আগে কোনোদিন যাইতে পারিনি। মা কানা বাইনি ওয়া বাইনাল্লাহি হিজাব ইল্লা রিদাল কিবরিয়া, আমার আর আল্লাহর মাঝে শুধু বড়ত্বের চাদর ছাড়া আর কোনো পর্দা ছিল না। আমি এই ব্রেক করতে করতে একেবারে কাছে চলে গেছি। তো আজকে ভারী খুশি লাগতেছে যে আল্লাহ পাকের এত কাছে গেছি, সেই খুশিতে খুশি খুশি ভাব। তো বলতেছেন তা আচ্ছা তা ঠিক আছে, খবর কি? তো জিব্রাইল বললেন, নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদে ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর দুনিয়ায় সব চাইতে ভালো জায়গা হলো মসজিদ সমূহ। সমস্ত মসজিদগুলো সবচেয়ে ভালো জায়গা, এর চেয়ে ভালো জায়গা জগতে হইতে পারে না।
ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আর আল্লাহর দুনিয়ায় যত জায়গা আছে তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট খারাপ জায়গা হলো বাজার সমূহ। বাজারের ভিতরে ধোঁকা চলে, বাজারের মধ্যে ফাঁকি চলে, লাগামহীন কথা চলে, মিথ্যা কথা চলে, মিথ্যা কসম খাওয়া চলে, গাঁজা বিক্রি হয়, ইয়াবা বিক্রি হয়, ফেন্সিডিল বিক্রি হয়, হিরোইন বিক্রি হয়, অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি চলে, একে অপরকে ঠগাঠগি চলে। বাজারের চাইতে নিকৃষ্টতম জায়গা হয় না। নবী পাককে যখন জিব্রাইল শুনাই দিলেন, আর জিব্রাইলের কাছ থেকে শুই না হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিকে হাদিস খান শুনাই দিলেন, আল্লাহরই কালাম শুনাই দিলেন, দুনিয়ায় সবচেয়ে ভালো জায়গা আর মন্দ জায়গা কোনটা? সঙ্গে সঙ্গে ইহুদি কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি এসেছিলাম আপনার কাছে হিদায়াতের জন্য, পরীক্ষা করে আপনাকে বিপদে ফেলানোর জন্য আসি নাই, আপনাকে আমি বোকা সাজানোর জন্য আসি নাই, ব্যর্থ করানোর জন্য আসি নাই, আল্লাহর কসম আমি হিদায়াত পাওয়ার জন্য এসেছি। আমার প্রশ্নের জবাব সঠিক পেয়েছি বিদায় আমি শতভাগ বিশ্বস্ত আপনি এক নম্বর নবী, আপনার নবুয়তের মধ্যে কোনো সন্দেহ নাই। দুনিয়ায় সবচেয়ে ভালো জায়গা মসজিদ। আমরা মসজিদে ইবাদত বন্দেগি করি, নেকি পাই। আর সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার। সবচেয়ে খারাপ জায়গা। এই নিকৃষ্ট জায়গাটাকে উৎকৃষ্ট করার ব্যবস্থা নবী পাক শিখিয়ে দিয়েছেন। পাশে বাজার আছে বিদায় বলি, বাজারে যারা ব্যবসায়ী আছেন তারাও খেয়াল করবেন, বাজারে যারা বাজার করতে আসেন তারাও লক্ষ্য রাখবেন। নবী পাক বলেন, এই নিকৃষ্ট জায়গার অল্প একটু সময়কে তুমি বিশাল ইনকামের জায়গা বানায় নিতে পারো আখেরাতের জন্য, যেটা ছিল সাহাবায়ে কেরামদের স্বভাব। সাহাবায়ে কেরাম বাজারে যাইতেন, সময় বেশি কাটাইতেন না, দ্রুত চলে আসতেন। মসজিদ ভালো জায়গা যেহেতু, মসজিদে সময় বেশি কাটাইতেন। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবার বাড়ির কাছে গিয়ে ডাকছে, আফিল বাইতে ফুলান, এ বাসায় কি অমুক আছো? বাসায় সেই লোকটা নাই। ছোট্ট একটা বাচ্চা বেরিয়ে এসে বলতেছেন, ওয়ালাইকুম সালাম ইয়া খলিফাতুল মুসলিমিন, লাইসা আবি ফিল বাইত, জি আমার আব্বা জান বাসায় নাই। আইনা কোথায় গেছে তোমার আব্বা? কয় যাহাবা ফিস সুক, আব্বা বাজারে গেছে। কোথায় গেছে? বাজারে গেছে। মাতা কখন গেছে? এই আল আন, এই মাত্র গেল। কখন আসবে? কয় সাইয়ার জিউ, এখনই চলে আসবে। বলতে না বলতে সেই সাহাবা বাজার থেকে চলে আসছে। হযরত ওমর বলতেছেন, ভাই তুমি না এই মাত্র বাজারে গেলে, আবার যার সঙ্গে সঙ্গে চলে আসলে, হাতে তো কোনো মাল নাই, খালি খালি বাজারে কেন গেলে? অনার্থক বাজারে কেন গেলে? তুমি কি করতে গেছো? সাহাবী বলেন, আমি বাজারে গিয়েছিলাম কিছু গুনাহ বিক্রি করে কিছু নেকি কেনার জন্য।
গুনাহ বেচা নেকি কেনার জন্য। এই জন্যে গুনাহ আর গুনাহ বেচে নেকি কিনতে সময় বেশি লাগে নাই, আর কোনো কাজ নাই, বসে বসে আমি তাই চলে আসছি। সাহাবী হযরত ওমর বলেন, বাইরে আমার তো জানা নাই বাজারে কোন গলিতে গুনাহ বিক্রি হয় আর কোন গলিতে নেকি কেনা যায়, গুনাহ বেচে কোন গলিতে, নেকি বেচে কোন, নেকি কেনে কোন গলিতে। ওই সাহাবা বলতেছেন, আমার স্বামী তা আপনি কি শোনেন নাই? হুজুর বলেছেন, যদি কোনো ব্যক্তি বাজারে যাইয়া একটা দোয়া পড়ে, তার আমল নামা থেকে আল্লাহ পাক 10 লক্ষ গুনাহ মাফ কইরা দেয়। এটা যে কোনো গলিতে বাজারের এরিয়ার মধ্যে ঢুকে দোয়াটা পড়লেই এমন বিশাল ইনকাম, 10 লক্ষ সগিরা গুনাহ মাপ। এবার 10 লক্ষ গুনাহ মাপের সাথে সাথে আল্লাহ পাক অর্ডার করে ফেরেশতারা শূন্য স্থান পূর্ণ করে দাও, আমার বান্দার আমল নামায় ওই 10 লক্ষ গুনাহ যে মুছে দিছো ওর সমপরিমাণ 10 লক্ষ নেকি তার আমল নামায় দিয়ে দাও। উলামায়ে কেরামের জানা আছে মিশকাতুল মাসাবি, কাছের কিতাব মিশকাত শরীফের মধ্যে আপনি খুঁজলে পাবেন ইনশাআল্লাহ। তো সাহাবী বলেন, আমি ওই দোয়াটা পড়ছি, 10 লক্ষ গুনাহ বিক্রি করলাম, আর পড়ার সঙ্গে সঙ্গে 10 লক্ষ নেকিও কিনা হয়ে গেছে, আর তো আমার দাঁড়ায় থাকার দরকার নাই, তাই আমি চলে আসছি। আমার নবী বলেছিলেন, আমার সাহাবায়ে কেরামদের স্বভাব আর আখেরি উম্মতের স্বভাবের পার্থক্য কেমন? কয় সাহাবায়ে কেরামদেরকে যদি জিজ্ঞেস করা গেছে কোথায়, কয় বাজারে। কখন গেছে? এখন গেছে। আসবে কখন? এখনই আসবে। সাথে সাথে সত্যি ঘটনা এমন দেখা যাইতো, যাইতে আর আসতে কোনো সময় মাঝে লম্বা সময় নষ্ট করতো না। আর আমার সাহাবায়ে কেরামদের মসজিদ সংক্রান্ত জবাব কেমন হবে? কয় যদি জিজ্ঞেস করে তোমার আব্বা কোথায় গেছে, কয় মসজিদে গেছে। কখন গেছে? কয় গেছে তো ফজর পড়তে বা তাহাজ্জুদ পড়তে, আর আসবে কখন বলতে পারি না। জোহর পড়েও আসতে পারে, আসর পড়েও আসতে পারে, মাগরিব পড়েও আসতে পারে, ঈশা পড়েও আসতে পারে। আর যদি মসজিদে এক লোকমা খাবার পায়, এমনও হতে পারে যে ঈশা পড়েও আসবে না, রাতের খানা খাইয়া মসজিদে থাকবে, আবার তাহাজ্জুদ পড়ে নবী পাকের সাথে, আর আবার ফজরের নামাজ পড়া ইশরাকের পরও আব্বা জান আসতে পারে। এইটা হলো সাহাবায়ে কেরামদের স্বভাব। আর হুজুর বলেন, আমার উম্মতের আখেরি উম্মতের স্বভাব হবে সম্পূর্ণ উল্টা।